ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। আজকে আলোচনা এই কারণেই গুরুত্বপূর্ণ যে কি মঙ্গলের গোচর আপনাদের কিন্তু বেশ কিছু জায়গায় আপনাকে সফলতা দেবে। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের উপস্থিতি ধনযোগ তৈরি করবে, তো ধনলাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সে জায়গাটায় আপনারা কিন্তু খুবই ভালো ফল পেতে চলেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব মঙ্গল আপনাদের কী কী ফল দিতে চলেছে এবং বৃহস্পতি আপনাকে কী কী শুভ ফল দিতে চলেছে এবং কী কী জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কি পরিস্থিতি কেমন রয়েছে। আপনার তুলা রাশি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা লাস্ট অবধি দেখবেন। আপনারা যদি তুলা রাশি জাতক বা জাতিকা নাও হয়ে থাকেন, অবশ্যই আপনি আলোচনা করতে পারেন বা আপনারা আপনার পরিবারের কারোর সঙ্গে শেয়ার করতে পারেন, সে জায়গাটায় ভালো ফল পাবেন। মঙ্গল সর্বপ্রথমত আপনাদের হঠাৎ করে কোনো না কোনো জায়গায় কর্মক্ষেত্রে একটা উন্নতি দিতে চলেছে। কর্মের জায়গায় একটা আপনাকে সফলতা নিয়ে আসতে পারে। যাদের অনেক দিন ধরে কোনো ঝগড়া বিবাদ চলছে তাদের সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাদের এবারে একটা সুফল একটা ব্যাপার দিতে চলেছে। তবে আপনি আপনার পার্টনারের প্রতি খেয়াল রাখবেন, সে জায়গাটা আপনাদের স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি দিচ্ছে, তো এটা একটু আপনার খেয়াল রাখবেন। তবে আপনাদের মনের ছোটোখাটো ইচ্ছা পূরণ হবে। যদি আপনারা কোনো মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন সে জায়গা থেকে আপনাদের রেহাই পাওয়ার সম্ভাবনা খুবই ভালো হচ্ছে। তো সে জায়গাটায় আপনাদের দিনটি বেশ ভালো। আপনারা যে কোনো রকমের যদি কোনো রকম ব্যবসা শুরু করতে চান, যারা বিদেশে থাকার বিদেশি কোনো কাজকর্ম শুরু করতে চান, সেই রিলেটেড কোনো ক্ষেত্রে কিন্তু খুবই ভালো যাবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেটা আলোচনা যে কি মঙ্গলের যে ফল দিতে চলেছে আপনাকে, কিন্তু আপনার নাম যশ বাড়ানোর সুযোগ লক্ষ্য করা আছে। যারা সোশ্যালি কাজ করে থাকেন, যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে মঙ্গল আপনাদের কিন্তু একটা ভালো ফল দিতে চলেছে। মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, গ্রহদের সেনাপতি। অতএব আপনার মধ্যেও তেমনই কিছু অ্যাটিটিউড থাকবে যে কি আপনি বেশ ভালো কিছু কন্ট্রোল করতে পছন্দ করবেন। আপনাদের কিন্তু একটা কন্ট্রোলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই একটা ব্যাপারে ধ্যান রাখবেন, কারোকে কোনো কথা দিয়ে আজকের দিন আপনারা না রাখতে পারে সমস্যা হতে পারে। তবে আপনাদের যানবাহন কেনার যদি কোনো রকম স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ করতে চলেছে মঙ্গলদেব। আগামী 26 তারিখের মধ্যে কিন্তু এই কাজকর্মগুলো বেশ ভালো হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। জায়গা থেকে কিন্তু ভালো ফল কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। তো সেই জায়গাটায় কিন্তু খুবই ভালো লক্ষ্য করা আছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে কি মঙ্গলদেব আপনাদের কেরিয়ারে যেমন সফলতা নিয়ে আসবে, তেমন কিন্তু আপনার পার্সোনাল লাইফেও কিন্তু একটা ভালো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো সে জায়গাটা কিন্তু খুব ভালো যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আর আপনারা যারা অনেক কাজ অনেক ছোটাছুটি করেছেন, অনেক সন্তানের প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত খুবই ভালো যাচ্ছে। নতুন করে গাড়ি বা বাড়ি যারা কেনাকাটা পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটা আপনাদের সফলতা দিয়ে দেবে। অর্থ সঞ্চয় ভাগ্য আপনাদের খুব ভালো, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার একটা ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে অর্থ সঞ্চয় করছেন কিন্তু তাকে সঠিক ইউটিলাইজ করার চিন্তা ভাবনা করছেন, সেই জায়গাটা কিন্তু আপনি আপনাকে অবশ্যই খুঁজে পাবেন। পিতার দিকে গুরুত্ব রাখবেন, পিতার স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনি অনেক বেশি কনফিউজড হচ্ছেন, সেই জায়গাটা অবশ্যই ধ্যান রেখে চলুন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আপনারা যদি বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন তো সেই জায়গাটা যদি ঝগড়া বিবাদ কনস্ট্যান্ট লেগে রয়েছে তো সেবার কিন্তু এবার কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যেতে চলেছে বা ঠিকঠাক হওয়ার মতো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যে কি বৃহস্পতিদেব এখানে উপস্থিত হয়েছে, অতএব ভাগ্যের কারক কিন্তু এখানে উপস্থিত হয়েছে, জায়গাটা কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। তো অবশ্যই আপনারা সজাগ থাকার চেষ্টা করবেন, অত্যন্ত জরুরি রয়েছে। আপনাদের ম্যাচুরিটি লেভেলটা এবারে কিন্তু বৃদ্ধি ঘটাবে। মানে বৃহস্পতির যে গোচর, যে ডিগ্রি পরিবর্তন আপনাদের মধ্যে একটা পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আসবে। আপনার ভিতরে ধৈর্য লেভেলটা বৃদ্ধি পাবে। তো আপনি যে সমস্ত কাজগুলি করতে পারছেন না সে কাজগুলো আপনার দ্বারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চাকরির জায়গায় যে সমস্ত রকম বাধা বিপত্তি ছিল সেগুলো কিন্তু এবারে ধীরে ধীরে মিটে যাবে। আর কোনো রকম কথা দিলে সেটা কিন্তু বেশ ফেরত পেতে চলেছে বা পেয়ে যাবেন, এমনটা লক্ষ্য করা যাবে। আপনাদের যে কোনো রকম পুরনো কোনো সমস্যা আবারও কিন্তু আপনাকে দিচ্ছে, তো সেই জায়গাটায় অবশ্যই খেয়াল রাখবেন, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। এই কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করলেই হবে। বৃহস্পতি আপনাদের আর্থিক অবস্থাকে খুব ভালো করবে। যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো পাড়া প্রতিবেশীর সঙ্গে, সেই সমস্ত সম্পর্কও ঠিকঠাক হয়ে যেতে চলেছে, তো সেই জায়গাটায় খুবই ভালো লক্ষ্য করা যাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন বা এই ধরনের বিজনেস করার চিন্তা ভাবনা রাখছেন, তো সেই মাফিক আপনারা এগোতে পারেন। সেই জায়গাটায় কিন্তু খুবই ভালো সফলতা থাকবে। আপনারা এই ধরনের ক্ষেত্রে আপনাদের কিন্তু লাভবান হওয়ার সুযোগ থাকবে। মনের ছোটোখাটো ইচ্ছা আপনাদের কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ হবে। পড়াশোনার জায়গায় মনোযোগ খুব ভালো থাকবে। আপনি নতুন কোনো বিষয়ে পড়াশোনায় আগ্রহী হবেন। নতুন পড়াশোনার জায়গায় আপনার নাম যশ বাড়ার সম্ভাবনা থাকতে চলেছে। মঙ্গল আপনাদের কিন্তু আরেকটা বিষয় ধ্যান রাখতে হবে যে কি মঙ্গল আপনাদের পারিবারিক জীবনে একটা অশান্তিকর পরিবেশ তৈরি করতে পারে, তো ধ্যান রাখবেন আর বুঝে চলার চেষ্টা করুন। কোনো রকম কাজ খুব বেশি তাড়াতাড়ি করে করা থেকে বিরত থাকবেন, এতে আপনার কাজে ভুল ত্রুটি হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ধ্যান রাখুন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পারিবারিক যদি বিবাদ ছিল সে জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব আপনার সেই জায়গাটা উন্নতি করাবে। যদি কারোর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো সে জায়গাটা কিন্তু উন্নতি নিয়ে আসবে। আপনি আপনার খাওয়া দাওয়াতে ধ্যান রাখবেন, আপনার খাওয়া দাওয়া বৃদ্ধি পেতে পারে। বেহিসাবি খাওয়া দাওয়া আপনার পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে।
খেয়াল রাখবেন। আর আপনাদের মঙ্গলের যে প্রভাব, ওটা কিন্তু আপনাদের বিদেশি যারা কাজ করেন বা বিদেশে যারা থাকেন তাদের ক্ষেত্রে প্রভাবটা পড়তে চলেছে। সেটা যদি আপনার জন্মছকে মঙ্গলের পজিশন খুব ভালো থাকে তাহলে কিন্তু আপনার জন্য পজিটিভ পড়বে, নাহলে কিন্তু নেগেটিভ হতে পারে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কি আপনারা রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করবেন। পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগার ব্যাপারটা কিন্তু যে কোনো সময় হতে পারে, তো ধ্যান রাখাটা অত্যন্ত জরুরি রয়েছে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এই ভিডিও আজকে এই পর্যন্ত। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনার রাশি যদি তুলা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ, এবং আপনি যদি তুলা রাশি জাতক জাতিকা নাও হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার পরিবারে বা বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।